Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো বিয়েবাড়ি যাওয়ার সময় সেজে সাজতে বসে গেছিলো তো মৌলি, কিন্তু আমরা তো গ্রামে থাকি, আগে বলেছি আমরা পূর্ব মেদিনীপুর ময়না থানার একটা ছোট্ট গ্রামে থাকি। তো সেখানে যখন তখনই কিন্তু কারেন্ট চলে যায়, আর এই বর্ষার দিনে তো অর্ধেক টাইমই কারেন্ট থাকে না, এটা বলতেই পারো। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা যখন সেজে নিয়েছি, তো সাজার সময় হঠাৎ করে কি হলো, কারেন্টটা চলে গেল। তো তখন অবস্থা সবাই খারাপ। তো এইরকম অবস্থায় পুরো সাজটা সাজতে গিয়ে, অথচ গাড়ি ঠিক করা ছিল, মৌলির মা বাবা ভাই সবাই আসবে, তো টাইমেরও একটা ব্যাপার ছিল, আর অনেক দূরও যেতে হবে, তো আমাদেরকে তার মধ্যে রেডি হয়ে যেতে হবে। তো সেই সময় বাড়িতে বাইরে যেহেতু মেঘলা করেছিল, বাড়ির মধ্যে কোনো কারেন্ট ছিল না, ইনভার্টার যেটা ছিল সেটা অনেক দিন আগেই খারাপ হয়ে গেছে। তো ফিনান্সিয়াল চাপের জন্য আর নতুন করে কেনা হয়ে ওঠেনি, তো পরে কখনো সম্ভব হলে অবশ্যই কিনবো। তো সেরকম পরিস্থিতিতে অন্ধকারের মধ্যে মোবাইলের লাইট জ্বেলে জ্বেলে যেটুকু সাজা যায়, তো সেই অবস্থায় আমি মোবাইল জ্বেলেছিলাম, পাপাই কিছুটা মোবাইল জ্বেলেছিল, তো মৌলি সেজেছে, তো আমরাও ড্রেস ট্রেস পরে নিয়েছি, পাপাইকে পরে দিয়েছি। কিন্তু যেটুকু সাজা গেছিলো সেটা এত পরিমাণে গরম ছিল যে ঘামের মধ্যে সব ধুয়ে মুছে সব ধুয়ে যাচ্ছিলো, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে আমরা রেডি হয়ে গেছিলাম। তো রেডি হয়ে যাওয়ার পর বেরিয়ে চলে এসেছি এবং মৌলির মা বাবা ভাইও চলে এসছে, আমরাও বেরিয়ে গেছি। তো সবাই মিলে বেরিয়ে যাওয়ার পর দেখো গাড়িতে উঠে পড়ছি। তো গাড়িতে ওঠার পর এটা হচ্ছে ময়নার ব্রিজ। তো ময়না থানার যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। আর ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ময়না রাজার গড়। তো এই গড়ের একটা গল্প বলি। তো এই গড়ের একটা বিশেষত্ব হচ্ছে মাঝে মানে রাজার গড় এবং চারপাশে পরীক্ষা, মানে সমস্ত শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই ধরনের কনসেপ্টটা, মানে বুঝতে পেরেছো নিশ্চয়ই। মাঝে হচ্ছে রাজার গড়, মানে রাজার থাকার যে বাড়ি এবং তাদের যে যত সব অন্যান্য বাড়িগুলো ছিল, তো এবং চারপাশে হচ্ছে পরীক্ষা কাটা ছিল, যাতে নৌকা ছাড়া অন্য কোনো উপায়ে রাজার গড় পর্যন্ত পৌঁছাতে যা পারা যায় না। তো যার জন্য শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম একটা কনসেপ্ট ছিল। তো এটা একটু ভাবো তো কত বছর আগে মানে কত যুগ আগেই বলতে পারি। তো এরকম একটা কনসেপ্ট মাথায় নিয়ে আসা, এটা একটা সত্যি খুব ট্যালেন্টেড ব্যাপার। মানে এটা ভাবতে গেলেই কিন্তু মনে হয় যে কত চিন্তা ভাবনার মধ্যে দিয়ে করছে। আর এটা দেখো, এই ব্রজলাল চৌকের রাস্তার ওপর দিয়ে চলে যাচ্ছি। তো যাওয়ার পর হলদিয়া চলে যাব। তো হলদিয়াতেই মেনলি বিয়ে বাড়িটা ছিল। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম। তো গাড়ির মধ্যে বেশ ভালোই লাগছিল, কারণ গাড়িতে এসি চলছিল, তো খুব একটা গরম লাগছিল না, তখন আর প্রবলেম হয়নি যতটা অবস্থা খারাপ হয়ে গেছিলো বাড়ির মধ্যে। তো আরও একটা লেটেস্ট ঘটনা বলি, যে কোনো কারণেই কিন্তু আমরা মানে এমন ঘেমে যাচ্ছিলাম যে তো শেষ পর্যন্ত কারেন্ট আসেনি। তো তবুও বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে গিয়ে মোটামুটি জার্নিটা খারাপ হয়নি। আর বিয়েবাড়ির ব্লগটা তোমরা পরে দেখতে পাবে। তো এইভাবে আমরা পৌঁছে যাই এবং পৌঁছে যেয়ে তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা একটু বিশেষ করে দেখাই। তো এটা হচ্ছে দূষিত যে বায়ুগুলো আছে, আইওসি পেট্রোকেমিক্যাল, তো সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়। এটা কিন্তু বাচ্চাদের দেখতে খুব ভালো লাগে, তো এই জন্য আমার পাপাইকে দেখাচ্ছিলাম। তো এইভাবে আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে চলে আসে। ভালো থেকো, সাথে থেকো, জুড়ে থেকো, টাটা।